আসসালামু আলাইকুম। বাগানের ভিতরে বা বাইরে যদি রাস্তা থাকে, সেই রাস্তার ক্ষেত্রফল নির্ণয়ের চমৎকার একটা টেকনিক শিখবো আমরা। এক্ষেত্রে যদি বাগানের ভিতরে রাস্তা থাকে তাহলে সেই রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করবো আমরা বাগানের দৈর্ঘ্য প্লাস বাগানের প্রস্থ, এই রাস্তার যে বিস্তার তার দ্বিগুণ আমরা বিয়োগ করে দেব এবং যে অংশটা বিয়োগ করব সেটা দ্বারাই পুরো অংশটাকে গুণ করলেই আমাদের রাস্তার ক্ষেত্রফল বের হবে। একইভাবে যদি বাগানের বাইরে রাস্তা থাকে তাহলে আমরা এই মাইনাসের জায়গায় শুধু প্লাস বসাই দিলে হবে। আমরা শুধু মনে রাখবো রাস্তা যদি বাইরে থাকে তাহলে সেটাকে ভিতরে নিয়ে আসবো, অর্থাৎ প্লাস করব, আর রাস্তা যদি ভিতরে থাকে সেটাকে বের করে দেবো, অর্থাৎ মাইনাস করব। আর যদি বাগানের ভিতরে আড়াআড়ি ভাবে রাস্তা থাকে সেক্ষেত্রে কি করব, সেক্ষেত্রে এই যে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ মাইনাস করব শুধু রাস্তার বিস্তার, এবং এখানে দ্বিগুণ হবে না, সিঙ্গেল এন, এবং এই এন দ্বারাই পুরোটাকে গুণ করব। এই যে ভিতরে রাস্তা থাকলে যেহেতু মাইনাস করতে হয়, আমরা একইভাবে চিন্তা করবো, যেহেতু রাস্তার ভিতরে এজন্য আমরা বিয়োগ করে দিচ্ছি, তবে রাস্তার বিস্তার একবার বিয়োগ করতে হবে এবং সেই সংখ্যা দ্বারাই গুণ করতে হবে। আর এই টেকনিকটা বুঝতে পারলে প্রশ্ন দেখে মুখে মুখেই উত্তর করা সম্ভব। আমরা একটু প্রশ্ন দেখি Applied Easy Math এই বইয়ে এই টেকনিকগুলো সুন্দরভাবে দেওয়া আছে। এখানে একটা কোশ্চেন আমি পড়ি, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য বত্রিশ মিটার ও প্রস্থ চব্বিশ মিটার, বাগানের ভেতরে চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? যেহেতু ভিতরে রাস্তা আছে তাহলে আমাদের এই টেকনিক অ্যাপ্লাই করব। দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ মিটার যোগ প্রস্থ হচ্ছে চব্বিশ মিটার, এখান থেকে যেহেতু ভিতরে রাস্তা আছে এটাকে আমরা বের করে দেবো, অর্থাৎ মাইনাস করবো। এর চারদিকে দুই মিটার চওড়া রাস্তা আছে, তাহলে এই দুই মিটার এর দ্বিগুণ, দুই দুগুণে চার, আমরা একবার যদি লিখি এটা মাইনাস করে দেবো এবং যেটা মাইনাস করবো সেটাই এখানে গুণ করে দেবো। আমরা যদি ক্যালকুলেশন করি বত্রিশ আর চব্বিশ হচ্ছে ছাপ্পান্ন, এখান থেকে যদি চার যায় বাহান্ন, বাহান্নকে যদি বাহান্নকে যদি চার দ্বারা গুণ করি তাহলে দুইশো আট, তার মানে এর উত্তর হচ্ছে দুইশো আট। সেম ভাবে যদি বাগান ছাড়াও যদি পুকুর হয় এবং পুকুরে পাড় দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা এই টেকনিক দ্বারা সহজেই উত্তর করতে পারবো। এখানে আমরা যদি এই বাগানের মাঝ দিয়ে আড়াআড়ি ভাবে রাস্তা দেওয়ার একটা কোশ্চেন দেখি, এই দশ নম্বর কোশ্চেন দেওয়া আছে পাঁচশো একাশি পৃষ্ঠা, পঞ্চাশ মিটার দৈর্ঘ্য ও চল্লিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি মাঠের ঠিক মাঝ দিয়ে আড়াআড়ি ভাবে তিন মিটার চওড়া দুটি রাস্তা আছে, রাস্তা দুটির মোট ক্ষেত্রফল কত? তাহলে এখানে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার, প্রস্থ হচ্ছে চল্লিশ মিটার, এবং মনে রাখবো যেহেতু বাগানের ভিতরে রাস্তা, আমার ভিতরে থাকলে এটাকে মাইনাস করে দিতে হবে, অর্থাৎ বের করে দিতে হবে। তাহলে এখানে রাস্তার চওড়া হচ্ছে তিন মিটার এবং এক্ষেত্রে দ্বিগুণ করতে হবে না, এখানে একবার বিয়োগ করলে হবে এবং যে সংখ্যাটা আমরা বিয়োগ করবো সেটা দ্বারা গুণ করলে হবে। এবং চল্লিশ যোগ করে নব্বই, নব্বই থেকে যদি তিন মাইনাস করি তাহলে হচ্ছে সাতাশি, এই সাতাশিকে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে হচ্ছে দুইশো একষট্টি। সেম ভাবে যদি বাগানের বাইরে রাস্তা থাকে তাহলে আমরা এখানে প্লাস দ্বারা করব এবং পুকুরের বাইরে যদি পাড় থাকে তাহলে আমরা একইভাবে চিন্তা করে দ্রুত উত্তর করতে পারি। গণিতের এরকম মজার মজার টেকনিক শিখতে এবং গণিতের প্রতি ভালোবাসা তৈরি করতে Applied Easy Math এই বইটি ফলো করুন।